আসসালামু আলাইকুম। যেভাবে ডাবল এফ উচ্চারিত হয় তাই আসুন পুরো ভিডিওটি দেখি, পুরো বিষয়টি বুঝে নিই। আজকের ভিডিওটি Khan method pronunciation reading skill এই বই থেকে না হলো, আপনি যদি স্পোকেন ইংলিশে শতভাগ দক্ষ হতে চান আপনাকে প্রনাউন্সিয়েশনে শতভাগ দক্ষ হতে হবে। তাই আসুন ডাবল এফ যেভাবে উচ্চারিত সে বিষয়টা আমরা জেনে নিই। ডাবল এফ এতে ফ উচ্চারিত হয়, ফ উচ্চারিত হয়, যেমন O double F off, off, যেমন উচ্চারিত হবে O W F off, off, বন্ধ বা হইতে। তারপর আসেন অফিস, ওতে অ F S C E office, double F তে ফ, that means একটা এফ এ উচ্চারিত হবে, অফিস, অফিস। তারপর আসেন duff, duff, D U F duff, duff, B U F buff, buff, T I F tiff, tiff, অর্থাৎ একটা এফ এর উচ্চারিত হবে। তারপর G A F gaff, gaff ফাঁস করে দেওয়া। তারপর ডি ও এফ ডফ, ডফ মানে খুলে ফেলা, ট্যাগ করা। তারপরে এ আ ফ্যাক্ট, এতে আ ফ্যাক্ট, আ ফ্যাক্ট প্রভাবিত করা, আ ফ্যাক্ট। তারপরে অ ফার, ওতে O far, F E R far, O far, offer. তারপরে আসেন puff, P U F puff, I P S symbol হলো পি ইউ এফ পাফ। তারপর C U F cup, cup, cup. তারপরে H U F huff, huff ফু দেওয়া। B I F beef, beef. তারপরে M U F muff, muff. তারপর আসেন এ ফেয়ার, এ ফেয়ার অথবা আ ফেয়ার, আ ফেয়ার ব্যাপার বা বিষয় ঘটনা। ই ফ্যাক্ট, ই ফ্যাক্ট, ইতে ই ফ্যাক্ট। তারপর আসেন তারপর আসেন এ ফ্যাকশন, আ ফ্যাকশন, আ এতে আ fact, F E C faction, a faction. তারপর আসেন আ ফ্লিক্ট, আ ফ্লিক্ট, আ ফ্লিক্ট। তারপরে এফিসেন্ট, এফিসেন্ট সুদক্ষ কার্যকর, এফিসেন্ট, এফিসেন্ট, এফিসিয়েন্টের জায়গায় কি হবে? এফিসেন্ট উচ্চারিত হবে। তারপর আসেন D for, D I D F E R for, D for বিনুরূপ হওয়া। তারপরে সা ফার, সা ফার ভোগা বা কষ্ট পাওয়া। তারপরে off side, off side, O F off side. তারপর আসেন staff, staff, S T A F staff, একটা এফ উচ্চারিত হবে। তারপর আসেন স্টিফ, স্টিফ কঠিন, কঠিন অনমনীয় স্টিফ। তারপর আসেন bluff, B L U F bluff, bluff ধোঁকাবাজি করা। তারপর আসেন ওয়েভ, ওয়েভ ফো দেওয়া। তারপরে গ্রাফ, গ্রাফ। তারপরে আফিক্স, আফিক্স প্রত্যয় জুড়ে দেওয়া, যুক্ত করা, আফিক্স। তারপরে অফেন্স, অফেন্স বা আফেন্স অপরাধ। তারপরে জি ফি, জি ফি এভাবে হবে। তারপর আসেন আ ফার্ম, আ ফার্ম দৃঢ়তার সঙ্গে ঘোষণা করা, আ ফোর্ড, আ ফোর্ড, এখানে অ্যাফোর্ডের যা কি হবে? আফোর্ড, সামর্থ্য থাকা। তারপর ইফি ইফিউসিভ, ইফিউসিভ আবেগপ্রবণ, ই ফিউসিভ, ইফিউসিভ। তারপর আসেন coffee, coffee, C U F E, coffee, একটা ইউরো উচ্চারিত হবে। তারপর আসেন offset, offset, O F offset. তারপর আসেন কফিন, কফিন। তারপর আসেন stuff, S T U F, stuff, stuff. তারপর cliff, C L I F, cliff, cliff. তারপরে S N I F, snake, sniff, sniff, নাক দিয়ে শব্দ শ্বাস নেওয়া, স্নিফ। তারপরে fluffy, fluffy, chaff, chaff, C H A F, chaff, খোসা। তারপরে taffy, T A F I, taffy. তারপরে অফেন্সিভ, অফেন্সিভ। তারপর আসেন আরো কিছু শব্দ আমরা শিখবো। এখানে আসেন gaffe, G A F E, gaffe, gaffe, ফুল, ভুল পদক্ষেপ, ভুল পদক্ষেপ। তারপর আসেন toffee, toffee, T U F E, toffee. তারপর আসেন ইফেক্টিভ, ইফেক্টিভ, ইতে E F E C, factive, effective, কার্যকর। তারপর আসেন সাফারিং, সা এস ইউ সা ফার রিং, সাফারিং, সাফারিং। তারপর আসেন সাফিসিয়েন্ট, সাফিসিয়েন্ট, সাফিসিয়েন্ট। তারপর আসেন ইফেক্ট, ইফেক্ট, ইতে E F E C, fact, effectual, কার্যকরী। তারপর আসেন difficulty, D I D F C U L culty, difficulty. তারপরে এই পাশে আসেন এখানে অফেন্সিভ, অফেন্সিভ। তারপর স্কাফ, পা টেনে টেনে হাঁটা, scuff, C U F, scuff, scuff, S U F, scuff. তারপর আসেন ড্রাপ, ড্রাপ। তারপর different, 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 D I D I F E R, far, D far rant, A R N T, rant, different, এভাবে হবে। D I D F E ফা, এফ ই ফা, ডিফারেন্ট। তারপর ডিফিকাল্ট, ডিফিকাল্ট। অফিসিয়াল, ওতে অ ফি সিয়াল, শিয়াল, শিয়াল, অফিসিয়াল বা অফিসিয়াল, অফিসিয়াল, ডিকশনারিতে অফিসিয়াল উচ্চারণ। তারপর আছেন সাফাইস, এস ইউ সা F I C, suffice, suffice. তারপর আসেন ইফেকচুয়ালিটি, ইফেকচুয়ালিটি। তারপর stiffness, stiffness, S T I F, stiff, stiff, stiffness, এভাবে উচ্চারিত হবে। হ্যাঁ বন্ধুগণ, যারা ইংরেজিতে প্রনাউন্সিয়েশন শতভাগ দক্ষ করতে চান তাহলে তাদের জন্য এই বইটি খান মেথড english pronunciation বইটি শতভাগ দরকার। ভালো থাকুন। পরবর্তী ভিডিও লেকচার আমরা আলোচনা করব ডাবল জি যেভাবে উচ্চারিত হয় সেটা। ভালো থাকুন। Thank you very much.